আসসালামু আলাইকুম, welcome back to my channel M S Cooking House. আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো লেয়ার বা ব্রয়লার মুরগির বেশি স্বাদে কীভাবে রান্না করা যায় সেই রেসিপিটি। আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে দিতে ভুলবেন না। তো শুরু করছি। ব্রয়লার মুরগি এখানে নিয়ে নিয়েছি আমি আড়াই কেজির মতো, দুই থেকে আড়াই কেজি আনুমানিক। তো এখানে আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। হাফ টেবিল চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি তিন চা চামচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এখানে সব ধরনের গরম মশলা দিয়ে অ্যাড করা, দারচিনি, এলাচ, লং সব কিছু দিয়েই এই মশলাটা করা। তো এখানে মাংসের মশলা দিচ্ছি আমি তিন টেবিল চামচ, যেহেতু গরম মশলাও ব্যবহার করেছি আর মাংসের মশলাতেও সব কিছু আছে, তো আমি সেই অনুযায়ী ব্যবহার করছি মশলাটা। দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন থেতো করে নেওয়া। এবার সব কিছু খুব সুন্দর মতো আমি মাখিয়ে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিট। তো এদিকে আমি একটি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি, আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে, এবার আমি দিয়ে দেবো আগে থেকে মেরিনেট করে রাখা মাংসটাকে। তো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি মেরিনেট করে রাখা মাংসটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করব না, এই মাংসের গা থেকেই পানি বের হবে, আর এটি এই পানি দিয়েই কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংস বেশি স্বাদের করতে চাইলে আপনাকে এভাবেই কিন্তু রান্নাটা করতে হবে, কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তাহলে কিন্তু এটা অনেক টেস্টি হবে। তো দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, আর মৃদু আঁচে রেখে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটাকে লোতে রাখতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর একটু পর পরে ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন তো কালারটা আর কষানোটা দেখে কি এরকম লোভ লাগছে। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু যে ব্রয়লার মাংস খায় না সেও কিন্তু অনেক চেটে পুটে খাবে।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করিনি। এবার আমি দিয়ে দিচ্ছি দুটি টমেটো কুচি করে কেটে নিয়েছি। এগুলো গলে যাবে, যেভাবে ইচ্ছে সেভাবেই কেটে দেওয়া যায়। তো আমি এই টমেটোটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় আমি আধা ঘন্টার মতো কিন্তু এটা মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি, এই পর্যন্ত কোনো পানি দেওয়া হয়নি। আর মাংসটা কিন্তু প্রপারভাবে সিদ্ধ হয়ে গেছে এই কষানোর মাধ্যমে। আর ব্রয়লার মাংস কিন্তু এমনিতেই নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি পানির প্রয়োজন হয় না। তাই আপনারা এভাবে কষিয়ে কষিয়ে রান্না করবেন, দেখবেন অনেক টেস্টি হবে। কি দেখে কেমন মনে হচ্ছে আপনারা বলুন তো, কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবেন। দেখতে পাচ্ছেন তো কতটা লোভনীয় হয়েছে। রান্না কিন্তু এখানেই শেষ নয়, আমি কিন্তু কষিয়ে নিয়েছি জাস্ট। এরপরে আমি সামান্য পানি দিয়ে দিব, যেহেতু মাংসটা আগে থেকেই সিদ্ধ হয়ে গেছে আর বেশি পানির প্রয়োজন হবে না। তো আমি অল্প কিছু পানি দিয়ে একটু গাঢ় গ্রেভিটা করে নিয়েছি। তো আপনারা ঝোল কম বা বেশি করে দিতে পারেন, আমি বেশি করে দিচ্ছি না। ব্রয়লার মাংস এমনিতেই খেতে ইচ্ছা করে না, আরও ঝোল দিলে বেশি এটা আরও খেতে ভালো লাগে না। তো এরকম ঘন ঘন করে আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা এবং রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যদি আমার চ্যানেলটি বা আমার ভিডিওটি আপনাদের কোনো অংশে একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দিবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে চলে যাবে আপনার কাছে। তো এই তো আমি সার্ভ করে নিচ্ছি, সার্ভিং ডিশে আমি বেড়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আমার আজকের রান্নাটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন মতামত। আর আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নেব আজ। আমার চ্যানেলে কীরকম ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাকে নতুন নতুন সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করবেন। বেশি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশা করি। আল্লাহ হাফিজ।